প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আছি একটি ত্রিপুরা গ্রামে। ত্রিপুরা গ্রামগুলোতে আসলে ঠিক এই ধরনের দৃশ্যগুলো চোখে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, রিনাই রিসাই তৈরির জন্য এখানে প্রসেসিং করে রেখেছেন এবং ওনারা এই বাড়ির সামনে বসে যে অবসর সময়টি পান, সেই অবসর সময়ে এই ধরনের রিনাই রিসাই তৈরি করেন নিজেদের জন্য। এটা তো আপনারা বিক্রি করেন না, তাই না? আপনি নিজে তৈরি করতে পারেন?
পারে তো।
আপনি করেন এটা?
হ্যাঁ,
আপনি সবাই পারেন?
সবাই পারে আমরা।
এই যে ওনারা যে পরে পরে আছেন, যে নিচের অংশ এবং উপরের অংশ, এটি হচ্ছে যে রিনাই বলা হয়, আর আরেকটা হচ্ছে যে রিসাই।
না,
রিনাই রিসাই হচ্ছে যে ত্রিপুরা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী একটি পোশাক, যেটি ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য এই রিনাই রিসাই তৈরি করে থাকেন তারা। একটি রিনাই রিসাই তৈরি করতে আপনাদের কত টাকা ব্যয় হয়, খরচ কত হয়?
প্রায় পনেরোশো হয়।
পনেরোশো টাকা খরচ হয়।
ওখানে তিনটা পায় আর কি ওখানে।
তিনটা পান।
হ্যাঁ
এই কি কি সুতা, মানে সুতাই তো নেন না, রেশমি সুতা দিয়ে হয় না অন্য কোনো সুতা?
হ্যাঁ, ওই তো ওই রকম আর কি।
আচ্ছা, এটা কি বাজার থেকে সুতা সংগ্রহ করেন, করে এখানে এনে আচ্ছা বিক্রি করেন কত এগুলো?
হ্যাঁ, বাজার এনে বানায় আর কি। এগুলো একটা বিক্রি করলে বিক্রি করে যে মানে একটা দুই হাজার আর তিন হাজার আর কি, পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো, তিন হাজার।
ওখানে মানে সুন্দর
বিশেষ করে কি আপনারা বিক্রির জন্য এটা তৈরি করেন নাকি এই নিজেরা পরানোর জন্য করেন?
নিজেরাও পরে আর বিক্রিও করে আর কি আমরা।
এখানকার স্থানীয় যে ত্রিপুরা জনগোষ্ঠী রয়েছেন তারা এই রিনাই রিসাই তৈরি করে যেমন নিজেদের ব্যবহার করছেন এবং তার অবশিষ্ট অংশ বিক্রি করে অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন, এমনটি আমরা বলছিলেন ওনারা। এই ধরনের রিনাই রিসাই তৈরি করতে সময় লাগে প্রায় এক সপ্তাহ, না? আপনাদের কতদিন সময় লাগে? আপনি মানে একসাথে করলে কতদিনের মধ্যে করতে পারেন?
মানে দুই সপ্তাহ হলে তিনটা পায় আর কি, দুই সপ্তাহ
দুই সপ্তাহে? পনেরো দিনে দুইটা করতে পারেন, তা তিনটা করতে পারেন, তিন সেট, মানে রিনাই এবং রিসাই সহ মিলে তিনটা।
পায় তিনটা। হুম, হ্যাঁ, শুধু এগুলো আর কি, এগুলো এখন তিনটা পায় আর কি এখান থেকে।
এটা তো রিনাই না?
হ্যাঁ, আর রিসা, ওই রিসা এগুলো মানে এক সপ্তাহ হলে পারে আর কি।
এটা রিনাই। আচ্ছা, মোট আপনারা তিন সেট দুই সপ্তাহ মানে পনেরো দিনে করতে পারেন।
হ্যাঁ, পারে
মাসে তাহলে হচ্ছে যে ছয় ছয় সেট করতে পারেন।
পারে তো।
তাহলে এই ছয় সেট হলে তো অনেক মোটামুটি আপনাদের অর্থনৈতিক যে স্বাবলম্বীর যে বিষয়টা সেটিও হয়।
সরকারি অর্থায়ন যদি ওনারা পেয়ে থাকেন এবং সরকারি সুযোগ সুবিধা যদি পেয়ে থাকেন, অবশ্যই ওনারা আরও বেশি এটিকে শিল্প হিসেবে শিল্পে পরিণত করতে পারবে, এমনটি ধারণা করা যায়। যে অর্থনৈতিক যদি একটু সাপোর্ট পায়, সরকারি যদি সাপোর্ট পান, অবশ্যই তো আপনারা আরও ভালো কিছু করতে পারবেন, তাই না? তাঁত শিল্প যেহেতু আমাদের দেশ থেকে প্রায় বিলম্বের পথে। এ হচ্ছে যে ওনাদের বাড়ি এবং ওনারা ছেলে মেয়ে নিয়ে এইভাবেই ঠিক জীবনযাপন করেন, একদম সাধারণ জীবনযাপন যাকে বলা হয়। আমরা আরও একটি বাসায় এসেছি, দিদির সাথে কথা বলছি। এটি হচ্ছে যে উনি তৈরি করছেন রিনাই রিসাই, কথা বলবো ওনার সাথে। ত্রিপুরা গ্রামগুলোতে ঠিক আপনি যখন আসবেন, বাড়ির সামনে বাড়ির আঙ্গিনায় ঠিক এভাবে রিনাই রিসাই তৈরির জন্য প্রত্যেকটি বাড়ির প্রধান কারিগর তিনি এভাবেই ঠিক রিনাই রিসাই তৈরি করে অর্থনৈতিক অর্থনৈতিকভাবে কিছুটা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। এখানকার যে ত্রিপুরা জনগোষ্ঠী রয়েছে তাদের নিজস্ব পরনের যেই পোশাকটি রয়েছে রিনাই রিসাই, সেটি এখানকার স্থানীয় যে ত্রিপুরা নারীরা রয়েছেন তারাই নিজেরাই এভাবে তৈরি করে থাকেন এবং নিজেদের পাশ রাখার পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এখন বর্তমানে মার্কেটে নিয়ে বিক্রিও করে থাকেন।